হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে পড়ছি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। শুকরিয়া আদায় করলাম কার? সব সময় শুকরিয়া আদায় চলবে কার? খাওয়ার সময়, চলার সময়, ব্যবসা বাণিজ্যের সময়, উঠবসের সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়ার সময় আল্লাহর শুকরিয়া আদায় চলবে। সুদের যে ৭০টি গুনাহ, সব থেকে ছোট যে গুনাহটি হচ্ছে নিজের মাকে বিবাহ করা, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে সুদমুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন, পড়ছে আমিন। আজকের এই কোরআনুল কারীমের মাহফিলে আসতে পেরেছি, বসতে পেরেছি, এতে আমাদের লাভ আছে না নাই? কতটুকু লাভ? এবার কোরআন থেকে শুনি। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু যরকে বললেন, ও আবু যর শোনো, লা তাগদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ। ও আবু যর শোনো, আল্লাহর কোরআনুল কারীমের একটা আয়াত যদি শুনতে পারো, আল্লাহর কোরআনুল কারীমের একটা আয়াত যদি বোঝার মতন যদি বুঝতে পারো, আল্লাহর কোরআনুল কারীমের একটা আয়াত যদি শুনে যেতে পারো, খায়রুল লাকা আন তুসাল্লিয়া মিয়াতা রাকা। ও আবু জার, 100 রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব হতো, তার থেকেও বেশি সওয়াব বান্দার আমল নামায় যিনি দান করায় দিবেন, চিল্লায় বলেন তিনি কে? সুতরাং কেউ যেটা দেয় না দেন কে, কেউ যেটা বুঝতে পারেন না সব কিছু বোঝেন তিনি কে? রব্বুল আলামিন বলছেন, গোলাম গুনাহ করেছ, গোলাম কত গুনাহ করেছো, গোলাম তুমি গুনাহ করেছো আমি জানি, তুমি জানো, তোমার ফ্রেন্ড সার্কেল জানে না, তোমার প্রতিবেশী জানে না, তোমার আত্মীয় স্বজন জানে না, গোলাম কেউ জানে না, দরজা জানালা বন্ধ করে চুপি সারে তোমার রবের কাছে দুই ফোঁটা দুই চোখের পানি ফেলে মাপ চেয়ে নাও। তোমার রব এত দয়াবান, মাপ চাইতেই দেরি, তোমার জীবনের গুনাহ মাপ করতে যিনি দেরি করেন না, চিল্লায় বলেন তিনি কে?
রব্বুল আলামিন বলেন, গোলাম শুনে রাখো, শুধু আমি আল্লাহ গুনাহ মাফ করে দিই ক্ষান্ত নন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে, তওবার মতন যদি তওবা করে আমার কাছে যদি ফিরে আসতে পারো, ও গোলাম, জীবনে যদি তওবা করে আমার কাছে যদি ফিরে আসতে পারো, গোলাম রে শুনে রাখো, জীবনে যা গুনাহ করেছো সব গুনাহগুলো আমি আল্লাহ মুহূর্তের মধ্যেই সবে পরিণত করায় দিব। আর যদি গোলাম তওবা করার যদি সময় না পাও, ও গোলাম যদি আমার কাছে সিলিন্ডার হওয়ার যদি সময় না পাও, যদি মুনাফিক হয়ে যদি মৃত্যুবরণ করো, গোলাম তোমার মতন দুর্ভাগা কপাল পোড়া পৃথিবীতে আর কেউ নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোকের জানাজা পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে জামা টেনে ধরলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুসাল্লি আলা আলাই, ও নবী আপনি ওই লোকের জানাজা পড়াবেন না, আপনি কি ভুলে গিয়েছেন উহুদের জেহাদের ময়দান থেকে লোক নিয়ে পিছন দিক থেকে ভেগেছে, কত বিভিন্নভাবে আপনাকে কত কষ্ট দিয়েছে। ও নবী, ওই লোকটা হচ্ছে মুসলমানদের জাতীয় দুশমন, ওই লোকের আপনি জানাজার পড়াবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, এখনো তো আমার আল্লাহ আমাকে নিষেধ করেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজানে দাঁড়ালেন, এত লম্বা দোয়া পড়লেন, নিজের মুখের লালা দিলেন তার মুখে, নিজের গায়ের জামা দিলেন তার কাফনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানায়া দিলেন, নবী একবার নয়, দুইবার নয়, 70 বার যদি ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, ও নবী 70 বার যদি তার জন্য মাপ চান, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করবেন না। ও নবী আপনার পিছনে নামাজ পড়েছে, সব করেছে, কিন্তু তার নেতা ছিল মুশরিক। তার নেতা কি ছিল? তার নেতা ছিল মুশরিক, তার দল ছিল কোরআন বিরোধী দল। অতএব কোরআন বিরোধী কোন লোক আপনার সাথে কবুল হতে পারে না।
এখন বলেন, এরকম নামাজি আমাদের সমাজে আছে না নাই? কথা বলুন, আছে না নাই? মসজিদের ফার্স্ট কাতারের মুসল্লি হাজী সাহেব হজ করে এসেছে, হাজী সাহেব হজ করে এসেছে, এসে এমন একটি দলের সাথে নিজের নামটাকে লিখে দিয়েছে যে দল হচ্ছে কোরআন বিরোধী দল, যে দল হচ্ছে ইসলাম বিরোধী দল, যে দল হচ্ছে আলেম বিদ্বেষী দল, যে দল হচ্ছে শরিয়া আইন অবিশ্বাসী দল। আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? আবার হাজী সাহেব নিজেকে দাবি করে যে আমি পাক্কা একজন ইমানদার, আমি নামাজি, আমি পরহেজগার, আমি মুত্তাকি, আমি আল্লাহর ঘর তওয়াফ করে এসেছি। আজকের এই মাহফিল থেকে ওই হাজী সাহেবকে বলতে চাই, ও হাজী সাহেব, এমন একটি দলের সাথে নামটা লিখে দিয়েছেন যে দল হচ্ছে আল্লাহ বিরোধী দল। আজকের পর থেকে যদি ওই দলের সাথে যদি যুক্ত থাকেন, তাহলে নামের আগে হাজী সাহেব নয়, নামের আগে মুনাফিকটা যুক্ত করে নিবা। সম্মানিত হাজিরিন বন্ধুগণ আমার, শুধু তাই নয়, কয়েকদিন আগে একজন আলেম, হাজার হাজার লক্ষাধিক আলেমের যিনি উস্তাদ, একজন আলেম একটি চেয়ারের জন্য, একটি ক্ষমতার জন্য, একটি সিটের জন্য, সংসদে একটি চেয়ারের জন্য, ক্ষমতার জন্য আল্লাহর দল বাদ দিয়ে মুশরিকের দলে অন্তর্ভুক্ত হয়েছে। চিল্লা এখন ঠিক কিনা? আমরা সে মাহফিল থেকে জানাই দিতে চাই, ও আলেম, তোমার মতন একজন আলেম কেন, লক্ষাধিক আলেমও যদি আল্লাহকে না মানে আল্লাহর কোনো যায় আসে? তোমার মতন একজন আলেম কেন, হাজার হাজার লক্ষাধিক যদি আল্লাহকে না মানে আল্লাহর কোনো ক্ষতি? কথা কান না কান, কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নাই। কোরআনের পরে যে হাদিসের স্থান, আল্লাহ বলেছেন হাদিসে কুদসি, ও নবী, সারা পৃথিবীর সব মানুষগুলো যদি আমাকে সেজদা দেওয়া ছেড়ে দেয়, আমার আল্লাহর কিছু কমবেও না। আর সারা পৃথিবীর সব মানুষগুলো যদি আমাকে সেজদা দেওয়া শুরু করে দেয়, আমার আল্লাহর কিছু বাড়বেও না। আমি গনিউন হামিদ, আমি কারো মুখাপেক্ষী নয়, গোটা পৃথিবী আমার মুখাপেক্ষী। চিল্লায় কোন ঠিক কিনা? আমরা আল্লাহকে মানলে আমাদের লাভ আছে না নাই? কথা বলেন, আরো জোরে বলেন, লাভ আছে না নাই? কি লাভ? আল্লাহ বলছেন কি লাভ? গোলাম শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গোলাম শুনে রাখো, কি লাভ? লাইন কাফারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন শাকারতুম ইন্না আযাবি লাশাদীদ। গোলাম, তুমি যদি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার সব নিয়ামতগুলো বাড়ায়া দেব। আহারে, কি নিয়ামত বাড়ায় দিবেন বললেন না। গোলামের মনে কি চান সেটি জানেন কে? ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। বান্দার অন্তরের ভিতরে কি পোষণ হন না হন সেটি জানেন কে? আপনি চান নেপ, আপনি চান সেম, আপনি চান যশ, আপনি চান খ্যাতি, আপনি চান মানুষের কাছে প্রশংসা, ঠিক না বে ঠিক? এই জন্য দেখবেন একজন লোক ব্যবসায়ী হয়, খুব ভালো ব্যবসা করে, হঠাৎ করে মাথায় শখ জাগে ব্যবসায়ী তো লোকেরা তো আমাকে চেনে না, একটু ভোটে দাঁড়াইতে হবে, শুরু করে দেয় মেম্বার থেকে। মেম্বার হওয়ার পরে মনে আশা জাগে যদি চেয়ারম্যান হতে পারতাম, চেয়ারম্যান হওয়ার পরে মনে আশা জাগে যদি এমপি হতে পারতাম, এমপি মন্ত্রী হতে পারলে মনে শখ জাগে যদি প্রধানমন্ত্রী হতে পারতাম। আহারে আশার শেষ নাই, কেন এত আশা? প্রধানমন্ত্রী হতে পারলে সব জায়গায় যদি আমার নামগুলি থাকতো, আমার স্ট্যাটু থাকতো, কত না ভালো হতো। নিজেকে রেখে যেতে চাই চিরস্থায়ী ভাবে, কিন্তু এমন একটি সময় চলে আসে নিজেকে ধরে রাখার মতন কারো সাধ্য নাই। হঠাৎ করে চলে আসলে একটা মরণ গাড়ি, এসে ধাক্কা মারলাম তাদের রাস্তায় কিছু লোকের প্রাণ। রমজান মাস মাসেই বলে এসেছিল, বিবিরে দুপুর বেলায় এসে ভাত খাবো, বন্ধু আছে সাথে, এসেছিলেন কোন কাজে? সিনেমার কোন একটি ফ্লোর ঠিক করার জন্য, হয়তোবা কোন একটি রাস্তার টাকা মেরে খাওয়ার জন্য, অবৈধ পথে চলার জন্য, একজন সম্মানিত ব্যক্তিকে অপদস্থ করার জন্য, একজন আলেমকে মিথ্যা মামলা দিয়া কারাগারে ভরার জন্য, কিন্তু লাশ হয়ে ফিরে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, তাহিউনা কামা তামুতুন, তোমরা যে অবস্থায় মারা যাবা আল্লাহ তোমাকে সে অবস্থায় তুলে নিবেন। তোমার মৃত্যু যদি হয় মসজিদে রওনা হওয়ার সময়, আল্লাহর কিয়ামতের দিন তুমি তসবিহ গুনতে গুনতে উঠে যাবে। তোমার মৃত্যু যদি হয় নামাজরত অবস্থায়, তোমার মতন খুশ নসিবওয়ালা মানুষ আর কেউ নাই। আর তোমার মৃত্যু যদি হয় এমন এক অবস্থায় যে অবস্থাকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না, এমন অবস্থা যদি তোমার মৃত্যু হয়ে যায়, তোমার মতন দুর্ভাগা কপাল পুরা পৃথিবীতে আর কেউ নাই। চিল্লায় কোন ঠিক কিনা? কিসের পৃথিবী, কেন এসেছি? এই প্রশ্নের জবাবটি আজকে নিয়ে যেতে হবে। কথা বলুন।
আজকে পৃথিবী হতাশ, শুধুমাত্র মুসলমানেরা ছাড়া। আল্লাহু আকবার। পৃথিবীর কোথাও আলো নেই দুইটি জায়গা ছাড়া। নীল আর আর্মস্ট্রং চাঁদে গেলেন, বাইনোকুলার দিয়ে পৃথিবীর দিকে তাকালেন, দেখলেন darkness has cover every corner of the world. গোটা পৃথিবীটাকে কালো কুসকুসে অন্ধকারে ধরে রেখেছে, কোথাও আলো নেই। দুইটি জায়গা থেকে বিস্তৃতভাবে আলো উপরের দিকে ছুটছে। ম্যাপ বার করে দেখে যে দুইটি জায়গা থেকে বিস্তৃতভাবে আলো উপরের দিকে ছুটছে, একটার নাম মক্কা আর একটির নাম মদিনা।
নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন আখিরাপাড়ার পক্ষ থেকে, মাদ্রাসার মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন বন্ধুগণ আমার, মুসলমান, ভারতের একজন চন্দ্র বিজ্ঞানী, তিনি রিসেন্টলি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। তিনি কি প্রশ্ন করা হলো, আপনি মুসলমান হলেন কেন? তিনি বললেন, আমি অন্ধকারাতে অনেক উপরে উঠছিলাম, বাইনোকুলার দিয়ে পৃথিবীর দিকে দেখলাম, দেখলাম নীল আর আর্মস্ট্রং যা দেখেছে আমিও তাই দেখেছি। চাঁদের বুকে নামলেন, দেখলেন চারটি ফাটা। কোরআনের বর্ণনায় ও সাক্কাল কমার, যে চারটি ফাটা, তিনি বিশ্বনবীর বায়োগ্রাফি বললেন। মক্কার কাফেররা যখন ইসলামকে অবিশ্বাস করেছিল, তখন তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি ওই আকাশের চাঁদকে যদি দুই খণ্ড করায় দিতে পারেন, তাহলে আপনার সাথে কালেমা পড়ে আমরা মুসলমান হয়ে যাব, আপনার উপরে আমরা ঈমান আনব। ও নবী, আপনি যদি আকাশের চাঁদকে যদি দুই খণ্ড করায় দিতে পারেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাক্কাল কমার বলে আকাশের চাঁদকে ইশারা করলেন, আকাশের চাঁদ দুই খণ্ড হয়ে গেল। বিশ্বনবীর সেই ইশারা কিয়ামত অবধি পর্যন্ত চাঁদের গায়ে লেগে থাকবে। সম্মানিত হাজিরিন, স্বল্পতা সময়ের ভিতরে যতটুকু কথা বললাম, এতটুকু কথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে অধম সহ আপনাদেরকে সকলকে মানার তৌফিক দান করুন, পড়ছে আমিন। আরেকটি কথা বলি, যে মাহফিল ইন্তিজামি কমিটি এত সুন্দরভাবে একটি কোরআনের মজমা আয়োজন করেছেন। আমি দেখলাম আসার পথে দোকানপাটে অনেক যুবকেরা ভিড় করছে, তাই না? রাস্তাঘাটে আসা যাচ্ছে না। সম্মানিত হাজিরিন, এই যুবকদের কপালটা পোড়া, ঠিকই না? পোড়া কপাল না? এই যুবকদের কপালগুলো হচ্ছে পোড়া। আজকে কোরআন শুনতে পারলেন না, কোরআনের মাজমায় আসতে পারলেন না। ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, এই কোরআনুল কারীমের মাহফিলটা কাল কিয়ামতের ময়দানে আপনার বিপক্ষে চলে যাবে, ঠিক কি না? আপনার জাহান্নামে যাওয়ার জন্য এই কোরআনুল কারীমের একটি সাক্ষী যথেষ্ট হয়ে যাবে, আর কোনো গুনার প্রয়োজন হবে না। চিল্লায় কোন ঠিক কিনা? মাহফিল কমিটিরা হচ্ছে দুই শ্রেণী মানুষের জন্য জায়গা করেছে। কয় শ্রেণী মানুষ? একটি হচ্ছে পুরুষ, আরেকটি হচ্ছে নারী। পুরুষের জায়গা হচ্ছে মাহফিলের প্যান্ডেলে, ঠিক কিনা? নারীদের বসার জায়গা হচ্ছে আলাদা স্থানে, ঠিক কিনা? এই দুইটি জায়গার জন্য, এই দুই চিরুনির জন্যই কিন্তু মাহফিলের আয়োজন করা হয়েছে, আর অন্য অন্য কোনো চিরুনির বা অন্য অন্য কোনো জাতির জন্য নয়। চিল্লায় কোন ঠিক কিনা? কিন্তু যারা এই মাহফিলের প্যান্ডেলে বাদে, মা বোনদের প্যান্ডেলে বাদে যারা রাস্তাঘাটে চলাফেরা করছে, এরা কি বলেন তো? হ্যাঁ, এখানে যারা আছে তারা পুরুষ, মাহফিলের মহিলাদের প্যান্ডেলে যারা আছেন তারা মা বোন মহিলা, ঠিক কিনা? যারা রাস্তাঘাটে বাজারে যারা সময় দিচ্ছে, চিল্লায় বলেন তারা কি? কথা কন না কেন, তারা কি? এক নাম্বার টাটকা হিজড়া, চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সুশীল তলে আসার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।